ইয়া কি বাজার নিয়ে এসে দেখি বাজার।
মিষ্টি কুমড়া নাই। সবুজ শাক নিবো? সবুজ শাক কত কাটি?
কাঁচকলা রে, সবুজ শাক, বরবটি, সিম।
সবুজ শাক হবে জোড়া 30 টাকা।
বাহ, হ্যাঁ
লাউ, ফুলকপি
ফুল
না, তিনটা নিলে 40 টাকা রাখা যাবে।
বাজার দেখেন সকালের একদম সে লাউ, ফ্রেশ লাউ, ফুলকপি, গ্রামের সে ঐতিহ্য খাবার বলে শেষ করা যাবে না, ফ্রেশ খাবার।
দুয়াটি দিলাম।
নেবেন? এই শাক লাগবে? বড় ভাই কিন্তু নিয়ে আসবেনই, মানে লাল শাক নিয়ে আসবে।
লাগান। ও তাহলে থাক।
লাল শাকটা খুব পছন্দ করতেছি।
আপনাদের ব্যাপার।
আমার তো থাকে না, অনেক সুন্দর সুন্দর বাজার আছে, এজন্য নিলাম না, বুঝছেন, নাহলে নিতাম।
আচ্ছা।
ঠিক আছে, গুড বাই।
মিষ্টি কুমড়া নাই।
মাছ নিলাম বাজার থেকে। মা দেখো মাছগুলো দেখেন, দেখো মাছ নিয়ে দেখেন, সেই ছোটো ছোটো একদম, এটা গাঙের ইলিশ না?
কি মাছ আর কি মাছ, কি মাছ,
হুম হুম
হ্যাঁ, নদীর ইলিশ বলে।
সেই মজার খাওয়া, সেই মজার খাবো।
হ্যাঁ, এটা কস কষে, শোনো, মশ মশলা করে ভাজি করবা, ঠিক আছে? বেশি করে ভাজি করে রান্না করবা, ঠিক আছে?
হ্যাঁ,
সে মজা লাগবে। হ্যাঁ,
হুম।
সেই ভালো লাগবে।
যাও।
হাত লেগে যায়।
কি করতেছো?
মেয়ে রান্না করি, খিচুড়ি রান্না করতেছে, নতুন বাসায় এসে একটু আনইজি ফিল হচ্ছে, এই কারণ এইটা হলো আমার চেয়ে উচ্চতা হয়ে গেছে এটা, বুঝছো?
কি রান্না করতেছো? হ্যাঁ,
এই জন্য রান্না বান্না করতে অসুবিধা হচ্ছে, দেখতে পাচ্ছি না, এইভাবে দেখতে হচ্ছে সবকিছু।
তোমার থেকে বেশি আছে। ওয়াও, ভালো হয়েছে। এই আজকে ভাত, গরম গরম ভাত। শালার নাও, শেষ। কতক্ষণ লাগবো?
সময় লাগবে না বেশি, হয়ে গেছে।
আসছিল একদম জালি লাউ, মানে গাছ থেকে নিয়ে আসছে, বরবটি এগুলা। ভাবে কি লাগাইতেছেন?
আদা গাছ।
কি আদা গাছ কি মানে গাছ বানানো ছিল আগে নাকি?
হ্যাঁ, একটু বাড়ানো ছিল তাই লাগা দিলাম।
হবে না এখানে বালু মাটি যা
হুম। ভালো মাটি না হয় হয়ে যাবে না।
দেন। ও আপনাদের সব লওলা,
খালি লওলা আছে, আর কিছু নাই এখন আর।
ললা মাছ দেখি, ললা মাছ
বাগান ভালো।
কত কেজি?
কই? ললা মাছ
কত বেচে? সবই তো লওলা, একটা খালি বের আছে।
ও আচ্ছা আচ্ছা, এগুলো ললা মাছ বলে।
কত করে বেচছাও? 230 টাকা।
কত দাম?
230 টাকা কেজি না? ভালো তো, ফ্রেশ মাছ না?
তাহলে ও মাছ বেঁচেছে, এবার হাটে যা দেখি আসো এবার।
220 টাকা লাস্ট। কি আছে?
শাক হলে কটকট করছে,
লাল শাক দেখছো কালার কি অস্থির কালার। হ্যাঁ, কালার দিকে তো খেতে ইচ্ছে করতেছে।
কটকট করছে, বয়স হয়ে গেছে,
তার মানে কি ভালো না?
কটকট করছে মানে ইয়া লক লক করছে না,
কট কট করতেছে। তুমি শাকের সম্পর্কে জানো না, সব শাক কি আর একরকম হয় নাকি?
না গো, এইসব লক লক।
আপনি বলেন ভালো হয়নি ভাবি?
হুম, ভালো হয়েছে।
কয়টি নিয়েছে? কয়টি নিয়েছে?
কি নাকি?
তিনটি। ওয়াও, দেশি শাক, কোনো কিছু দেওয়া নাই, একদম ভুঁয়ে থেকে খেত থেকে উঠাই এনে পরে বিক্রি
হুম, এই যে।
হ্যাঁ, সার পানি দেয়নি এরকম হয়নি।
করছে নিয়েছে। না না, কি বলো তুমি, এগুলো কি ফরমাল দেওয়া নেই? কোনো কিছু নেই, বুঝো নাই? আজকে রান্না করবে এটা রাতে?
হুম।
হ্যাঁ।
ওয়াও, দেখি কি খাবার হয়।
হ্যাঁ।
হ্যাঁ দাও,
হুম।
দাও দাও, মেয়ে রান্না করবে এখন।
এই নুডলস খেলে মজা আছে। আরে আটা নিয়ে এসে খোলা নিয়ে এসো, আটা আটা না ময়দা? ময়দা।
না, তোমার খাবার রান্না করি মা।
সকালের জন্য রুটি খাওয়া, বুঝছো? ভালো হবে না। দাও।
দেখো।
মাথায়। তুমি তো
দুই ভাই মিলে গাড়ি উঠাচ্ছে, এতক্ষণ ধরে বলছি বলে নাই, বাইরে বৃষ্টি হচ্ছে, পুরো গাড়ি ভিজে ফেলছে।
বাইরে বৃষ্টি হচ্ছে বাবা, কি রে, অনেকদিন পর বৃষ্টি পেলাম গ্রামে এসে।
না, এই পাশে, এই পাশে রুমে।
হয়েছে?
হ্যাঁ, আমাদের খাওয়া দাওয়া শেষ।
আপনি খাইছেন? বাদ গেছে, ভাবি খাইছেন? মা মুখ মুছতেছে, বোঝা যাচ্ছে খাইছে।
আমি ভাত খাইয়ে উঠি পটল
আমি তো
ডাব রান্নি করছিলা?
দেখে অবাক হয়ে যাচ্ছে।
মেলাকের ভাত খাতে লাগছি, কচুর তরকারি মেলা খাতুন যাই।
মেলা গেছে। এটা কি ভাবি,
পটল,
কালকে আমরা রান্না করবো।
কি পটল এটা?
দেশি পটল, একদম আমি অজ্ঞান হয়ে যাচ্ছি পটল
আল্লাহ, তাহলে এত ছোট হয় দেশি পটল? হ্যাঁ,
এরকম হাতে করে
দেখে।
অনেক ছোট, অনেক ছোট।
তুলে না, আমি হাতে করে তুলে দেখাবো।
হ্যাঁ, আমাদের সবার খাওয়া দাওয়া শেষ।
এই যে পটল, এই যে, এই যে।
এই ছিল আজকের মতন ভিডিও, ঠিক আছে? ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন আমাদের ছোট ফ্যামিলিতে।
ওই যে দেখো।
ব্যাস, পটলা দিয়ে খুব ভালো লাগলো, দেশি পটল তো খায় অনেক মজা পাবেন, বুঝছেন? Wow, good night.
ওই বললো নাকি নতুন।